হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো একদম অফার দামে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম টিস্যুর মধ্যে একটা অফার প্রাইজের কাপড়, যা থাকবে মাত্র একশো টাকা গজ। হ্যাঁ, সাড়ে তিন হাত বহরের কাপড় মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো, তাই না? দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মাত্র একশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আপনার কাপড়টা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন,
তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কেউ মিস করবেন না। দেখেন ফলসটা দেওয়ার পর দেখেন সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কত কত কালেকশন,
এগুলো দিয়ে যদি আপনারা গাউন বলেন, কামিজ বলেন, লেহেঙ্গা যেটাই বানাবেন সেটাই ভালো লাগবে, ঠিক আছে?
ভাল লাগবে যার যেটা ইচ্ছা।
মাত্র একশো টাকা গজ, সাড়ে তিন হাত বহর, দুই গজে জামা, তিন গজে গাউন, পাঁচ গজে বেশি ঘেরের গাউন, শাড়ি বানালে ছয় গজ।
ছয় গজ, মানে যা ইচ্ছা আপনারা কিন্তু তৈরি করতে পারেন এই কাপড়গুলো দিয়ে।
আমি একটু কষ্ট করে সবটাতে ফল দিয়ে দেখাচ্ছি, কারণ আপনার
তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। মানে এগুলোর সাথে ফলস ম্যাচিং আছে, দুই একটা কিন্তু দেখায় দিছে রিয়াজুল।
সবটার সঙ্গে ফলস ম্যাচিং আছে।
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে এই কালারটা দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর, এবং এগুলোর উপর কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে।
আর এগুলো কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ, হ্যাঁ একদমই পিটানো কাজ।
মাত্র একশো টাকা
এখন ফলসের কাপড়ই আশি টাকা গজ, টিস্যু এক কালার কাপড়ে একশো বিশ টাকা গজ, সেই দামে দিয়ে দিলাম কাজ করা কাপড় একশো টাকা গজ।
গজ, সেখানে মাত্র একশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে ফার্স্টে একটা ফিরোজা দেখাইছি, ফিরোজার ভিতরে এটা ব্ল্যাক এবং রেড কম্বিনেশনে কাজ করা।
কম দামে সেরা মানের কালেকশন। দেখেন এটা ওটার কালার,
এগুলো হচ্ছে জরি চুমকি ছাড়া, ঠিক আছে, একদম স্ট্যান্ডার্ড।
যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। এবং যারা ব্যবসার জন্য নেবেন তারাও ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। যে নাম্বারগুলো দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কম দামে সেরা মানের কালেকশন। আবারও বলে দিচ্ছি, মাত্র একশো টাকা পার গজ, তিন হাত প্লাস বহর।
একশো টাকা গজ।
তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর জন্য দ্রুত যোগাযোগ করেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
এই যে একটা কালেকশন দেখ,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক আপুরা আছেন যারা পেজে বিজনেস করেন, ছোট বাচ্চাদের ফ্রক গাউন, তারা এই কাপড়টা অবশ্যই নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, সবকিছুই তৈরি করতে পারবেন
যেই দামে একদম মূল্য ছাড়া, একদম অফার দামে দিয়ে দেওয়া। ঈদের পর বেচা কিনা তেমন একটা চাপ নেই, এই জন্য একদম অফারে দিয়ে দেওয়া, ধামাকা অফার, একদম আনকমন।
ধামাকা অফারে। দেখেন এই কালারটা আনকমন কালার, প্রত্যেকটার সাথে ফলস আছে। ফলসের গজ আশি টাকা পার গজ এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে একটা কাপড় দেখেন, একদম ইউনিক,
এই যেটা দেখেন কতটা ইউনিক এবং খুবই সুন্দর।
ফ্রক বানালে খুবই সুন্দর লাগবে, ফ্রক গাউন যেটা করবেন।
এত এত গর্জিয়াস কালেকশন এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জ দিতে হবে এবং অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে।
এই যে ওটার আরেকটা কালার,
এই যেটার কিন্তু আরেকটা কালার দেখেন, গোল্ডেন কালার।
এটা হচ্ছে গোল্ডেন।
কালারগুলো কিন্তু খুব মার্জিত কালার এবং সুন্দর কালার। এগুলোতে আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন দেখেন, কালার দেখেন কতটা সুন্দর। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, সিকোয়েন্সেরও কাজ করা আছে, তারপরেও একশো।
এটার ভিতরে কিন্তু হালকা একটু সিকোয়েন্সের কাজ আছে, কাজ একটু আছে।
বলছি না একদম ঈদের পর ধামাকা অফার, একদম অফার প্রাইজে দিয়ে দিলাম। দুই ঘন্টার ভিতরে কাপড় শেষ হয়ে যাবে আশা করি, কারণ আল্লাহর রহমতে এখন পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আপু, ঠিক আছে?
শেষ হয়ে যাবে। দেখেন যেটাই নিবেন মাত্র একশো।
অবশ্যই যারা ভিডিওটি প্রথম দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিবেন।
এই কাপড় পছন্দ না হলেও এর পরবর্তীতে আপনার আরো কাপড় আসবে, সেগুলো পছন্দ হবে।
আরও হ্যাঁ, আর আমরা রেগুলারই কিন্তু নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, তো যার যেরকম কাপড় লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একজন নিতে পারবেন, এই যে এটাও আর একজন নিতে পারবেন, এগুলো শেষ।
এই যেগুলো কাপড়ের পরিমাণটা কম আছে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ইচ্ছা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এই যে একটা কালার আছে, আর লাস্ট একটা আছে হোয়াইটের ভিতরে, এই যে তিনশো টাকা গজে কাপড়, এটাও একশো টাকা গজ।
এটাও একশো।
হ্যাঁ, একশো টাকা।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।